হুম, আর্ট করেন কাকি।
আজকে ওই এই এই খাতার ডিজাইন দেখি তো
সুন্দর তো।
না, ও খাতা নেই, খেতে আছে না যেমন এই খেতে আছে
দেখা তো একটু ডিজাইন গুলা।
আর এই যে এটা ভালো লাগবে না, এইটা 5 পয়সার জো, এই একটা, এই একটা, এইটা করলা পাতার জো, হ্যাঁ এইটা, এটা ফুলের জো, এটা লাভের জো, এটা ফুলের জো, এটা ফুলের জো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা পাতার জো, এটা লতার জো, এটা তালে বর্ষার জো, তালে বর্ষার মান পড়ছে জানো, এই একটা জো, এই একটা, তারপর আঁকা হইলে একটা দেখো না, এই একটা, এই একটা,
দিয়ে ওইটা একটু দেখান তো, ওইটা সিলাইলে বড় সুন্দর লাগবে।
হ্যাঁ সেলাই করিল, সেলাই করিল, এই পাশে এই একবারে এক কিচ্ছু চিনে না, আর চিনে না কিছু, সেলাই করিল, আর চিনে না, সেলাই না করলে বুঝবো না। এই এই জোড়া সুন্দর দেখা যায় মনে, এই যে সেলাই করিল এটা দেখো না, মোর হাতে বড় কথা কইবেন হে জোড়া, এটা আবার যায়। তারপর এই যে বরাট পর্ব সেলাই, এইগুলো বরাট লাল ফুল পরে আর এই ডালগুলো সবুজ পরে, ভালোই সেলাই করবো।
ও,
আই হলি সেলাই করলো যা দেখো না, মোর সেলাই করতে বেশ সময় লাগে না।
বড় খাতা তো এরকম নকশি খাতা করছেন না?
মন করে 50 খান করছি, আর বাংছে তার আল্লাহ সেলাই বুঝে আর করতে পারবো না, না আল্লাহ রহমত করছে। সেলাই করলেই যা দেখো না কেমন দেখায়, এখন বুঝবো না।